ডিজিটাল ডিভাইস লজিক গেট থেকে একটা এমসিকিউ প্রশ্ন আসছে। দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে কি আসছে, ন্যান্ড গেটের আউটপুটকে নট গেটের মধ্যে দিয়ে প্রবেশ করালে কোন গেট পাওয়া যায়? এই প্রশ্নটা খুবই ইজি, কিন্তু যারা বুঝবে না তারা কিন্তু উল্টাপাল্টা একটা দাগায় দিয়ে আসবে। তো এটা একটু আমি তোমাদেরকে ব্যাখ্যা করে শিখাচ্ছি, একটু ভালো করে খেয়াল করো। অর্থাৎ এখানে ন্যান্ড গেটের কথা বলছে, আমরা একটা ন্যান্ড গেট তৈরি করব। এ বি ইনপুট নিয়ে আমরা একটা ন্যান্ড গেট তৈরি করছি। তো ন্যান্ড গেটের কাজ কি, গুণ করে নট করা, অর্থাৎ এ বি ইনপুট দিচ্ছি, এখানে এ ইন্টু বি not হবে। তো ন্যান্ড গেটের ইনপুট এবং এটা হচ্ছে আমাদের আউটপুট। এখন যে কাজটা করছে, ন্যান্ড গেটের আউটপুটকে নট গেটের মধ্যে, নট গেটের মধ্যে বলতে হচ্ছে এই যে আউটপুটটা পেলাম, এটা আর একটা যদি নট গেটের মধ্যে দিয়ে নেই আমরা, তো আমরা কি পাবো এখানে দেখো, নট গেটের কাজ হচ্ছে যা পাবে ওর মাথায় বাড়ি দিয়ে দিবে, অর্থাৎ এ ইন্টু বি not আছে, এখানে গিয়ে কি হবে, A into B double not, যা থাকবে তার উপরে একটা নট চলে আসবে। এবং আমরা জানি not not কাটা গিয়ে শুধু থাকবে কি এ ইন্টু বি, অর্থাৎ গুণ থাকবে শুধু। তাহলে আমাদের মধ্যে দিয়ে প্রবেশ করালে কোন গেট পাওয়া যায়? তাহলে কোন জিনিসের মাঝখানে যদি গুণ থাকে তাহলে সেটা কোন গেট? সেটা হচ্ছে অ্যান্ড গেট। সেটা কোন গেট থাকবে? সেটা হচ্ছে আমাদের অ্যান্ড গেট থাকবে। তাহলে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে অ্যান্ড গেট। এভাবে ভেঙে ভেঙে আইসিটির এমসিকিউ যদি তুমি সলভ করো তাহলে ইনশাল্লাহ আইসিটিতে তুমি এমসিকিউ তে পঁচিশে পঁচিশ পাবে। তো তোমরা যারা এইভাবে ভেঙে ভেঙে আইসিটি শিখতে আছো, আমাদের তিরিশ দিনের একটি কোর্স শুরু হচ্ছে, সেই কোর্সে এখনই জয়েন করে ফেলো। কোর্স ফি মাত্র একশো টাকা, শুরু হবে দশ মে দু হাজার পঁচিশ থেকে। Thank you.